আলাইকুম, welcome to everyone. তো আজকে একটি মাদারবোর্ড আমরা লাইভ রিপেয়ার করব ইনশাআল্লাহ। যে আমাদের এই হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে hp Elitebook 840 G6। এই ল্যাপটপটি not turning on, no পাওয়ারে আছে। তো আমরা আজকে শিখব যে একটি not turning on laptop কিভাবে ট্রেসিং করতে হয়, একদম স্টেপ টু স্টেপ। আমাদের যে কোনো নো পাওয়ার চেক করার জন্য আমাদের কিছু রুলস আছে, যে রুলসগুলো হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে ফিজিক্যাল ইন্সপেকশন, অ্যান্ড সেকেন্ড হচ্ছে shorting check, short circuit of motherboard, অর্থাৎ এই মাদারবোর্ডে কোনো শর্ট আছে কিনা, অ্যান্ড থার্ড হচ্ছে ভোল্টেজ লাইন চেকিং। তো আমরা প্রথমে শুরু করব হচ্ছে একদম শুরু থেকে, আমাদের এই মাদারবোর্ডে কোনো ফিজিক্যাল ইন্সপেকশন আছে কিনা। তো আমরা আমাদের মাইক্রোস্কোপে যাব, এখন আমাদের স্ক্রিনে যাব, আমাদের স্ক্রিনে দেখব আমরা যে এটা কোনো ফিজিক্যাল ইন্সপেকশন আমরা পাই কিনা। ভিউয়ার্স, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এখানে টোটাল বোর্ডটির যে কোনো ফিজিক্যাল ইন্সপেকশন আছে কিনা একদম টোটালি। আমি দেখি যদি এখানে আমাদের যে সেকশনগুলো রয়েছে, এটা হচ্ছে আমাদের র্যামের কয়েল, এই কয়েলটি হচ্ছে আমাদের র্যামের কয়েল, এটা হচ্ছে আমাদের BB 2.5, এটা হচ্ছে আমাদের 5 ভোল্ট কয়েল, এটা হচ্ছে BB 2.5, এটা র্যাম কয়েল, এটা হচ্ছে আমাদের 3.3, এটা 1 ভোল্ট, 1 ভোল্ট, 1.05, এটা হচ্ছে আমাদের BCC SA CPU core, এটা হচ্ছে BCC GT, এটা হচ্ছে BCC IO। অর্থাৎ আমার এখানে তেমন ফিজিক্যাল কোনো ড্যামেজ আমি পাইনি, যে আইসিগুলো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। ওকে, ফিজিক্যাল ইন্সপেকশন আমার বোর্ডে তেমন কোনো নেই। আমরা এবার শর্টিং চেক করবো মাল্টিমিটার দিয়ে যে বোর্ডে কোনো শর্ট আছে কিনা। হ্যাঁ, তো আমরা শর্টিংটা চেক করবো একদম স্টেপ টু স্টেপ। প্রথমে আমরা দেখব প্রাইমারি সেকশন, আমাদের যে power rail, main power rail, এটা হচ্ছে আমাদের যে সিএলআর, এটা হচ্ছে আমাদের চার্জিং কয়েল। আমরা সিএলআর দেখে নিব, সিএলআর এর ইম্পিডেন্স কত দেখে নিব ডায়োড মোডে। সিএলআর হচ্ছে আমাদের কত, 500 প্লাস, ওয়াও ফাইন, 500 প্লাস, অর্থাৎ মেইন পাওয়ার রেল আমাদের কোনো শর্ট সার্কিট নেই। সেকেন্ড হচ্ছে আমাদের এই 19 ভোল্ট থেকে 12 ভোল্ট তৈরি করবে 12 ভোল্ট, এটা হচ্ছে আমাদের 390, 97, 98, 400 প্লাস, 300 প্লাস। তো এখানে আমাদের main power rail 19 volt short নেই অ্যান্ড 12 ভোল্ট শর্ট নেই। অ্যান্ড সেকেন্ড থার্ড হচ্ছে আমাদের 5 ভোল্ট 3 ভোল্ট, এটা হচ্ছে আমাদের 5 ভোল্টের impedance coil 300 plus, okay fine, short নেই। অ্যান্ড এটা হচ্ছে আমাদের 3.3, 300 প্লাস শর্ট নেই। এটা আমাদের BB 2.5, এটাও শর্ট নেই। র্যাম এটা তো শর্ট নেই, 1 ভোল্ট শর্ট নেই, 1.05 শর্ট নেই। এটা আমাদের হচ্ছে বিসিসি এসএ, বিসিসি এসএ আমাদের থাকবে হচ্ছে 9, 10 থেকে 20 পর্যন্ত এর মধ্যে থাকবে। 20 আছে, ভালো আছে, ফাইন। এটা আমাদের সিপিইউ কোর, বিসিসি আইও, এটা আমাদের বিসিসি আইও, ইয়েস শর্ট নেই, বিসিসি আইও শর্ট নেই। অ্যান্ড then হচ্ছে সিপিইউ কোর 4 5 শর্ট নেই, শর্ট নেই। বিসিসি জিটি 6। তো এখানে যেহেতু সিপিইউর সাথে ইনবিল্ট সিপিইউ এসওসি, এখানে সিপিইউ কোর, জিএফএক্স কোর এবং এগুলোর আমাদের মান একটু কম দেখাবে, হ্যাঁ, তো এতে কোনো সমস্যা নেই। তো আমরা আসলে ফিজিক্যাল ইন্সপেকশন এবং যে শর্ট সার্কিট, হ্যাঁ, যে ফিজিক্যাল ইন্সপেকশন এবং শর্ট সার্কিটের মধ্যে কোনো প্রকার কোনো শর্ট সার্কিট পাইনি। তো এখন আমরা ভোল্টেজ লাইন চেকিং করব এবং সেটা হচ্ছে আমরা মাইক্রোস্কোপে একদম টোটাল আমাদের যে মাদারবোর্ডটি, টোটালি মাদারবোর্ডটিকে আমরা এখানে ট্রেসিং করব, আপনারা দেখবেন, এবং স্কিমেটিক ডায়াগ্রাম সহ, যেহেতু আমাদের ভোল্টেজ লেভেল চেক করব একদম আমাদের মাইক্রোস্কোপ দিয়ে একদম স্ক্রিনে আমরা আপনাদেরকে দেখাই দিব। আসুন আমরা স্ক্রিনে আসি, এটা রেকর্ড করবো এটা। তো আমরা হচ্ছে যে এই বোর্ডটির শর্টিং চেক করেছি, শর্টিং আমাদের কোনো বোর্ডে শর্ট নেই এবং আমাদের যে ফিজিক্যাল ইন্সপেকশন বোর্ডটি অনেক সুন্দর আছে। তো আমরা এই মুহূর্তে ধরেন আমাদের যে step by step voltage checking করতে হয় ওই জিনিসটা আমরা ইনশাল্লাহ চেক করব। এবং step by step voltage check করতে গেলে আমাদের শুরু করতে হবে বিন থেকে, সিএলআর থেকে, আমাদের 19 volt primary 19 volt okay আছে কিনা। তো আমরা যাচ্ছি মাল্টিমিটারে, multimeter and then DC port connect করেছি। অলরেডি আমাদের রিডিং নিয়েছে 37, 40, আবার 51, 46, 45। এম্পিয়ারটা হচ্ছে আমাদের ব্লিঙ্কিং, আমাদের এম্পিয়ারটা ব্লিঙ্কিং করছে, 41-এ এসে স্টিল হয়েছে। তো আমরা স্টেপ বাই স্টেপ মাপবো এখন।
এটি হচ্ছে আমাদের বিন সেকশন, এটি। ইয়েস, তো আমরা প্রথমে দেখব ফার্স্ট মোসফেট। এটা হচ্ছে আমাদের ফার্স্ট মোসফেট, এটা হচ্ছে আমাদের ড্রেনে আসছে কত, 19 volt. Okay, present, 19 volt is present. আমি আপনাদেরকে দেখাতে পারছি না আমার, because আমার স্ক্রিনে শো করছে না। 19 volt is present. And then হচ্ছে সেকেন্ড মোসফেট, এটি আমাদের ফার্স্ট মোসফেট, এটি ফার্স্ট মোসফেট, এটি সেকেন্ড মোসফেট, এটি আমাদের first MOSFET, 19 volt present, and second MOSFET 19 volt present, and CLR already 19 volt is present. Okay, fine. আমাদের CLR এ আমাদের 19 volt present। তো আমাদের বিন সেকশনটা ওকে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট মোসফেট 19 ঢুকছে, এন্ড হচ্ছে সেকেন্ড মোসফেট আসছে, পাস করছে, CLR আসছে, অর্থাৎ এখানে আমাদের 19 volt is present. Good. Second step হচ্ছে আমাদের 3.3 volt and 5 volt। তো 3.3 volt কোথায় আমাদের? এটি হচ্ছে আমাদের 3.3 ভোল্ট এই কয়েলটি। এখানে একটি আইসি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের স্টেপ ডাউন আইসি, এই 3.3 ভোল্ট, আর এটা হচ্ছে আমাদের কয়েল। আমরা প্রথমে সরাসরি কয়েলে দেখব আমাদের 3.3 আছে কিনা, যদি না থাকে আমরা আইসি রিকোয়ারমেন্ট দেখব। Yes, 3.3 is present, already present, একদম প্রেজেন্ট। এইবার হচ্ছে আমরা যাব হচ্ছে 5 ভোল্টের কয়েলে। এটি আমাদের 5 ভোল্ট, এটি আমাদের 5 ভোল্ট, 5 ভোল্টের কয়েল, এবং এটি হচ্ছে আমাদের 5 ভোল্ট আইসি। কয়েলে দেখি কত আছে, কয়েল 2.5। এখানে আমাদের 5 ভোল্ট থাকার কথা, আমাদের কয়েলে পাচ্ছে 2.5। 2.5 পাবে কেন? আমাদের 2.5 পাচ্ছে, আবার 3 ভোল্ট, কখনো আবার এখন 3 ভোল্ট দেখাচ্ছে, 2.6 দেখাচ্ছে। অর্থাৎ এখানে 5 ভোল্টের কয়েলে এখানে আমার 5 ভোল্টটা প্রপার পাচ্ছে না, 3.3, সরি 2.5, 3 ভোল্ট অ্যাপ্রক্স এমন দেখাচ্ছে বারবার। তো এটা হচ্ছে আমাদের আইসি আর কি। আমরা একটু আইসিতে যাই, আইসি রিকোয়ারমেন্টে যাই। এটা আমাদের Yes, 5 ভোল্টের আইসি এটি আমাদের 5 ভোল্টের আইসি, এটা আমাদের L60200, এটি হচ্ছে আমাদের 5 ভোল্টের আইসি। এটা হচ্ছে আমাদের বিন, প্রথম আইসির ইনপুট 12 ভোল্ট। আমাদের 1 নম্বরে 12 ভোল্ট আছে কিনা দেখি। 1 নাম্বার পিন, এইটা আমাদের 1 নাম্বার পিন, ক্যামেরা, এই ক্যাপাসিটার হচ্ছে আমাদের 1 number pin. Yes, 12 volt is present. Okay, and second হচ্ছে আমাদের যখনই আমাদের আইসিতে ইনপুট সাপ্লাইটা আসবে তখন আমার আইসি কি করবে, একটা লো ড্রপ আউটপুট এলডিও আউট করবে 6 নাম্বার পিন থেকে। এই সেই 6 নাম্বার পিন এলডিও, এখানে আমাদের কত output 5 volt, 5 volt out করবে। 1 2 3 4 5 6 6, 6 নাম্বার কত ভোল্টেজ দেখাচ্ছে? 0.457। So problem is finding, because এখানে আমার এই 6 নাম্বার পিনে 5 ভোল্ট থাকার কথা, বাট আমার এখানে দেখাচ্ছে অনলি 0.4। ইয়েস, তো আমাদের প্রবলেম মোটামুটি ফাইন্ড আউট হয়েছে যে আমাদের 5 ভোল্ট এই আইসিটি তার ইনপুট পাওয়ার পরেও 5 ভোল্ট আউট করতে ব্যর্থ হয়েছে, অর্থাৎ আইসি ফল্টি। আমরা এখন আইসিটি চেঞ্জ করব। আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে নিই।
যারা আমার ল্যাপটপ স্টুডেন্ট আছে তারা এখন জয়েন করবে আমার সাথে, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এবং দেশের বাইরে থেকে, কলকাতা থেকে, আমাদের আফ্রিকার এক কান্ট্রিতেও আছে আমাদের স্টুডেন্ট ল্যাপটপে ক্লাস করতেছে, তাদেরকে নিয়ে নিচ্ছি। হোয়াটসঅ্যাপ লগ ইন নিতে সময় লাগে অনেক বেশি। Gmail, GMAI, Gmail. Step ডাউনের লজিক বুঝছো?
হুম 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 জি,
স্টেপ ডাউনে 19 ভোল্ট ঢুকবে বা 12 ভোল্ট ঢুকবে, একটা ইনপুট ঢুকবে, ঢুকলে আইসির দরকার কি?
ঢুকবে। হ্যাঁ হ্যাঁ,
স্টেপ ডাউন কেন বলছে?
স্টেপ ডাউন
স্টেপ ডাউন বলছে, স্টেপ ডাউন মানে একটা ভোল্টেজ মেইন ভোল্টেজটা থেকে কিছু ভোল্টেজ কম আউটপুট করবে, এই জন্য ডাউন বলছে।
কিসের দিয়ে কমিয়ে কম আউটপুট করবে। হ্যাঁ,
তো এখানে 12 ভোল্ট ঢোকার পরে 5 ভোল্ট বের হওয়ার কথা ছিল।
বের হবে, কিন্তু বের হচ্ছে না।
ইয়েস। তো এখন এটাকে আমরা কিভাবে সংশোধন করব? আমরা আইসিটাকে এবং আরেকটা আইসি এখানে রিপ্লেস করব।
আইসিটার সমস্যা, আইসিটা উঠিয়ে আরেকটা আইসি রিপ্লেস করতে হবে।
Laptop batch কোথায়? Laptop batch, laptop batch, okay fine. আমরা ইতিমধ্যেই ল্যাপটপ ব্যাচ লিঙ্ক দিয়ে দিয়েছি এবং আশা করছি জয়েন করবে। অলরেডি হাবিব টেকনোলজি, চমক, জিএসএম সাম্মি,
সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ ওকে। তুমি এডমিট আসলে তো দেখবে না। তো আমরা আইসিটি রিপ্লেস করব। ফাইন। তো ভিউয়ার্স, আমাদের কাছে একটি সেম বোর্ড আছে G6 এর। তো এই বোর্ডটি আমরা ইনশাআল্লাহ এখান থেকেই আমাদের যে আইসিটা কালেক্ট করব।
ভাই স্ক্রিন শেয়ার হয় নাই।
সেম বোর্ড থাকলে হচ্ছে কাজ করতে অনেক মজা আছে, কাজ করতে অনেক ভালো একটা সাপোর্ট পাওয়া যায়। Okay fine.
Okay, yes, IC আমরা প্লেস করে ফেলেছি। Okay, now we can check the supply requirements. Bin 300 plus and হচ্ছে LU 500 plus. Okay, fine. Output 300 plus. Okay, এনাবেল কত নাম্বার পিনে দেখি আমরা। এনাবেল আমাদের যে আইসিকে পারমিশন দিচ্ছে EN 11 number pin, right? EN, এই যে এনাবেল 5 ভোল্ট। অর্থাৎ এই আইসি রিকোয়ারমেন্টটা হচ্ছে আইসিতে একটা বিন ঢুকবে, কি 12 ভোল্ট বা 19 ভোল্ট
5 ভোল্ট। হুম।
ঢুকার পরে আইসি কি করবে, এলডিও আউট করবে।
ভাই,
এলডি আউট করবে 5 ভোল্ট।
হ্যাঁ, 5 ভোল্ট এলডিও আউট করবে, 5 ভোল্ট এলডি আউট করবে, আউট করবে। তাহলে আইসিটা ভালো যদি আউট করতে পারে।
হ্যাঁ।
অ্যান্ড then third হচ্ছে এনাবেল।
এনেবল।
এনাবেলটা যদি আমাদের আসে, কই থেকে আসে? এটা আসে আমাদের হয়তো আয়ু থেকে আসে বা আমাদের চিপ থেকে আসে।
আচ্ছা।
এই এনাবেলটা আমাদের পেলেই আমার আইসি একটা আউটপুট দিবে, সুইচ
হ্যালো ভাই,
সুইচ।
কয়েল আউটপুট। এটার নাম কি?
ভাই কি আমার কথা শুনতে পাচ্ছেন না?
SW। এই যে আউটপুটটা, এই আউটপুটটা দিবে আমাদের কয়েলে। এই কয়েলে ভোল্টেজটা এখানে 5 ভোল্ট যদি চলে আসে তাহলে কি ওকে, এই সেকশনটা ওকে।
ওকে। ওকে।
ক্লিয়ার বিষয়টা?
ওকে।
যে কোনো আইসি 5 ভোল্ট 3 ভোল্ট যে কোনো আইসির যে কোনো বোর্ডের তার কি কি লাগবে?
হ্যাঁ।
একটা বিন লাগবে, মানে একটা ইনপুট সাপ্লাই লাগবে।
একটা বিন লাগবে, একটা ইনপুট সাপ্লাই লাগবে সিএলআর থেকে।
আসে কই থেকে? সিএলআর থেকে। হ্যাঁ, ইনপুট সাপ্লাইটা আসলে আইসি তার এলডিও আউট করে, আউট করলেই সে কি করে?
ইনপুট, হ্যাঁ, সাপ্লাইটা, হ্যাঁ, আউট করবে 5 ভোল্ট, সেক্ষেত্রে কয়েলে 5 ভোল্ট চলে যাবে,
হ্যাঁ, আউট করে। আইসিতে ইনপুট ঢুকলে একটা এলডিও আউট করে, তাহলে মানে আইসিটা ভালো আছে।
এটা আউট করবে। আচ্ছা, ভালো আছে।
এরপরে দরকার এনাবেলটা, পারমিশন, অর্থাৎ আইও থেকে অথবা পিসিএইচ থেকে তাকে একটা পারমিশন দিয়ে দিবে যে তুমি আউটপুট করো, 5 ভোল্ট কয়েলে দিয়ে দাও।
এনাবেল পারমিশন দেবে 5 ভোল্ট। হ্যাঁ।
মেন হচ্ছে আমার কয়েলে ভোল্টেজ লাগবে।
আচ্ছা।
আর প্রথম যে 5 ভোল্ট এলডিওটা আউট করে, এটা কি লো ড্রপ আউটপুট, মানে এটা আমাদের বিভিন্ন জায়গায় যায়।
হুম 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 হুম।
আর এটা হচ্ছে এই কয়েল সাপ্লাইটা হচ্ছে আমাদের মেন সাপ্লাই 5 ভোল্টের।
মেন হচ্ছে কয়েল
এই এখান থেকে আমাদের মাদারবোর্ডের বিভিন্ন জায়গায় 5 ভোল্ট যে কাজগুলো, এগুলো চাহিদা পূরণ করে।
চাই, বুঝতে পারছি।
ক্লিয়ার?
হ্যাঁ।
ওকে, আমরা এখন ডিসি কানেক্টর কি করব? ডিসি কানেক্টর লাগাবো। বিসমিল্লাহ। 38, 39, 37, 40, 15। Yes, board is run, board is run, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বোর্ড is run.
ওটা run হয়ে গেছে।
তো আমাদের বোর্ডটি রান করেছে আলহামদুলিল্লাহ। আমরা এম্পিয়ার দেখাতে পারছি না because হচ্ছে যে এখন হিটসিন লাগাবো।
এখানে একটা প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ বলো, প্রশ্ন করো, প্রশ্ন করো।
প্রশ্ন হচ্ছে যে আমি আইসি দুইটা চিনবো কিভাবে?
আচ্ছা, কি আইসি দুটা
ওই যে কোনটা 5 ভোল্ট বের করবে আর কোনটা 3 পয়েন্ট,
এই যে রিকোয়ারমেন্ট এখানে দিয়ে দিছে না, এখানে পিনও তো বলেই দিছে, পিনে পড়ছে, এই যে বিনে 1 নাম্বার পিন বা 12 ভোল্ট ঢুকছে, আর এই 5 ভোল্ট লেখা আছে, এই যে 5B।
ওই রিকোয়ারমেন্ট দেখে চিনতে হবে। আচ্ছা আচ্ছা। হুম হুম। না, এটা তো এখানে লেখা আছে।
হ্যাঁ,
এইখানে আমি কিভাবে বলবো যে এইটাই সেই সার্কিট আর এইটাই সেটা?
তো আমি তো আমার কয়েল আছে না, কয়েল নাম্বার আছে না, এই যে কয়েল নাম্বার, এই যে L60200, এই যে কয়েল নাম্বার, এই যে, হ্যাঁ।
ও, কয়েল নাম্বার দেখে তারপর আমার বের করতে হবে। আচ্ছা।
আর তোমার তো কাজ করতে করতে তোমার এগুলো মুখস্থ হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
স্ক্রুগুলো তো।
আচ্ছা, আমরা তো তাহলে এখানে আমার যারা আমার সাথে জয়েন করছে তারা তো আসলে ইয়ে করতে পারতেছে না। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে বোর্ডটি রান করেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। বোর্ডটি যখন আইসি চেঞ্জ করার পর বোর্ডটি রান করছে। এখন আমরা ডিসপ্লে দেখব। ওকে, ডিসপ্লে দেখবো আমরা এখন বোর্ডটি ফিটিং করছি। যে এখন আমাদের বডিতে আমরা মাদারবোর্ডটি লাগিয়েছি, আমরা এখন চেক করব যে আমাদের ডিসপ্লে ওকে আছে কিনা। পাওয়ার আসছে, আমাদের 300 প্লাস এম্পিয়ার দেখেছি। তো আমরা এই মুহূর্তে ল্যাপটপটির মাদারবোর্ডটি লাগিয়েছি এবং এখানে জাস্ট ভোল্টেজ দিলাম 37, 38, 37, 40, 15 and board run করেছে 400 প্লাস এন্ড ডিসপ্লে আসার সম্ভাবনা আছে। ডিসপ্লে 500 প্লাস এম্পিয়ার, এখনো ডিসপ্লে আসছে না। 400 প্লাস এম্পিয়ার ডিসপ্লে চলে আসার কথা। প্রসেসর হিট হচ্ছে কি? ইয়েস, আচ্ছা রিস্টার্ট নিয়েছে, আশা করছি এবার চলে আসবে নাকি। রিস্টার্ট নিয়েছে, ইয়েস, এবার চলে আসার কথা ইনশাল্লাহ। ডিসপ্লে রিস্টার্ট নিয়েছে, যেহেতু সিমোসটা খোলা ছিল এই জন্য রিস্টার্ট নিচ্ছে, একটু ওয়েট করছি আমরা। ডিসপ্লেতে চলে আসার কথা 279, 280 অলরেডি ইনশাআল্লাহ ডিসপ্লে চলে আসছে, ফাইনালি ডিসপ্লে চলে আসছে। ওকে, দেখাও স্পিডটা দেখো, দেখা যাচ্ছে? ওকে ফাইন ভিউয়ার্স, ডিসপ্লে চলে আসছে এন্ড সাকসেসফুলি রিপেয়ার। আমরা স্টেপ টু স্টেপ কাজ করেছি, যে কাজটি হচ্ছে শুরু থেকে আমরা একদম ফিজিক্যাল ইন্সপেকশন থেকে shorting check and voltage line checking করতে করতে আমরা 5 ভোল্ট মিসিং পেয়েছিলাম অ্যান্ড 5 ভোল্ট আইসি চেঞ্জ করেছি, একদম ক্লিয়ারলি ডিসপ্লে চলে আসছে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।